থেকে মাছ কিভাবে সংগ্রহ করে। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, এই যে খারই নিলাম জেলেদের কাছে, তো ইনশাল্লাহ প্রচুর পরিমাণ মাছ ঢুকেছে, চায়না রিং জাল দিয়ে মাছ ধরতেছে। তো বন্ধুরা, প্রচুর বাতাস আর প্রচুর স্রোত। এই যে ভাইয়ের কাছে দিলাম খারই। এই যে বন্ধুরা, চায়না রিং জাল। এই যে বন্ধুরা, মাশাআল্লাহ, এই যে দেখেন, ওহ, এই যে বন্ধুরা দেখেন, মাছ কিন্তু একদম জীবিত আছে। সেই ও বন্ধুরা, দারুণ দারুণ মাছ আজকে দেখাবো আপনাদেরকে। একটি টং উঠিয়েছে বন্ধুরা, আরেকটি টং উঠাবে। এই যে দেখেন, আর আকাশে কিন্তু প্রচুর মেঘ হয়েছে, তো আজকে মাছের খেউর হবে। এই যে বন্ধুরা, মাশাআল্লাহ, দেখেন, এই যে মাশাআল্লাহ, এই যে দেখেন, একদম নদীর ফ্রেশ মাছ। আমাদের এই তেঁতুলিয়া নদীর মাছ কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। এই যে বন্ধুরা, তো আজকে নদীর সাইডে বেশ জেলে দেখা যায়, আর বেশ জেলেরাই জাল পেতেছে। তো প্রচণ্ড পরিমাণ মাছ, এই যে আবার কিন্তু জাল সেট আপ দিতেছে। এটা আবার কালকে সকালে উঠাবে। তো আকাশে মেঘলা মেঘ হয়েছে, দেখেন অন্ধকার হয়ে আসতেছে, প্রচুর প্রচুর পরিমাণ মেঘলা, মাছের খেউর হবে, মাছের খেউর। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর এই যে দেখেন মাছ কিন্তু দুই টঙ্গের মাছ কিন্তু দেখবেন, এই যে ও মাশাআল্লাহ।
বন্ধুরা, এই যে দেখেন জাল থেকে মাছ কিভাবে সংগ্রহ করে। এই যে বন্ধুরা, এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।